অশান লাইফস্টাইল 20% ডিসকাউন্টে এই সুন্দর সুন্দর গাউনগুলি দিচ্ছে। এই ডিসকাউন্টে এই গাউনগুলি নেওয়ার জন্য কিন্তু পুরো ভিডিওর সাথে থাকতে হবে। এই রেড কালার গাউনটা দিয়ে জাস্ট শুরু করতেছি। এত ভারী, মানে কি পরিমাণে যে কাপড় ইউজ করা হয়েছে এটাতে কি বলবো আর। আমি দেখিয়ে দিচ্ছি কালেকশনগুলি আপনাদেরকে খুব সুন্দর করে। এই গাউনগুলি 20% ডিসকাউন্টে পাচ্ছেন, সো কেউ কিন্তু মিস করবেন না। হ্যাঁ, জাস্ট দেখেন গাউনটার ঘের দেখেন এবং হচ্ছে কাপড়টার কোয়ালিটিটা দেখেন। এখানে কিন্তু অনেক সুন্দর করে কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে। এখানে পেছনে কিন্তু দেখতেই পাচ্ছেন অ্যাডজাস্টেবল করার জন্য এই হচ্ছে ফিতাগুলি দেওয়া আছে। তো খুবই সুন্দর, এই যে ফিতাটা দেখিয়ে দিলাম। নিচে কিন্তু এগুলোর can can use করা হয়। হ্যাঁ, can can use করার জন্য এই গাউনগুলি এত ফ্লাপি হয়ে থাকে। তো খুবই সুন্দর রেড কালারের মধ্যে ছিল, আপনারা কিন্তু সাইজ অনুযায়ী নিয়ে নিতে পারবেন। অশান লাইফস্টাইলের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেখানে কিন্তু এগুলোর ডিটেলস আপনারা জেনে ফেলতে পারবেন। খুবই সুন্দর কালেকশন ছিল। এই গাউনটার রেগুলার প্রাইস হচ্ছে 25,000 টাকা, কিন্তু এই 25,000 টাকার মধ্যে আপনারা কিন্তু 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু রেড কালারটারই একটা ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন ছিল। এখন আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এইটা জাস্ট দেখেন, ওয়াও, এটা কিন্তু খুবই স্টাইলিশ একটা হচ্ছে গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখে নেবেন ডিজাইনটি, জাস্ট দেখে নেন। ফ্লোরার মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর এটা একদমই এক কালারের মধ্যে। এগুলো হচ্ছে ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে? মানে এত ফেব্রিক্স বলা সম্ভব না, তাদের আপনার ডিটেলস জানতে চাইলে ডিটেলসটা দিয়ে দিবে, ঠিক আছে? এটার প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে 15,000 টাকা, এটা থেকে আপনারা 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এখন আরেকটা কালেকশন দেখিয়ে দিব। এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর। ওয়াও, এই কালেকশনটা জাস্ট দেখেন, যাদের সামনে বার্থডে বা হচ্ছে কোনো পার্টি, তারা কিন্তু এই গাউনগুলি নিয়ে নিতে পারবেন 20% ডিসকাউন্টে, ঠিক আছে? জাস্ট দেখেন সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে খুবই সুন্দর নেটের উপরে, আর এটার পেছনেও কিন্তু অ্যাডজাস্টেবল একটা বেল্ট দিয়ে দেওয়া আছে, ঠিক আছে? আর এটা ফ্লাফি হওয়ার কারণ নিচে কিন্তু আপনারা can can পেয়ে যাচ্ছেন। তো এটা এখন আর তাও দেখিয়ে দিই আমি একটু, যদি আপনাদের সুবিধা হয়। এই যে দেখেন, can can use করে দেওয়ার জন্য কিন্তু এটা ফ্লাফি। আর এটার রেগুলার প্রাইস হচ্ছে 25,000 টাকা, আপনার হচ্ছে 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখন একটা গোল্ডেন কালারের মধ্যে গাউন কালেকশন দেখাচ্ছি। এটাও কিন্তু খুবই সুন্দর, মারাত্মক তাদের কালেকশনগুলি কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, তো কেউ মিস করবেন না। এটা হাতাটা দেখেছেন, এটা যখন আপনার পরবেন এইভাবে কিন্তু হাতাটা হচ্ছে থাকবে, খুবই সুন্দর লাগবে। এটা হচ্ছে পেছনের স্টাইলটা দেখে নেবেন, খুবই সুন্দর কালেকশন। এটার প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে 16,000 টাকা, তার মধ্যে থেকে আপনার 20% ডিসকাউন্টে অনেক কমে পেয়ে যাবেন। তো এক এক করে আমি কালেকশনগুলি দেখাই। এইটার হচ্ছে পার্পেল কালারটা দেখাই, খুবই সুন্দর। ওয়াও, পার্পেলটা দেখছেন? আর আমার কিন্তু ধরতে অসুবিধা হচ্ছে, মানে এগুলো অনেক ভারী, ঠিক আছে? অনেক কাপড় ইউজ করা আছে। সো কেউ খালি প্রাইসটা দেখবেন না, কোয়ালিটি ম্যাটার করে। আর যারা এগুলো ইউজ করেন তারা কিন্তু জানেন।
20% ডিসকাউন্টে আমার মনে হচ্ছে লাভ হবে নেওয়া। সো অবশ্যই কিন্তু আপনারা এই গাউনগুলি নিয়ে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে 25,000 টাকা, এর থেকে 20% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু রেড কালার অ্যাভেলেবেল আছে, রেড কালারটাও আপনারা নিয়ে নিতে পারবেন। সেম ডিজাইনের কিন্তু আপনারা ব্ল্যাক কালারটাও পেয়ে যাচ্ছেন। তো যাদের ব্ল্যাক লাভার আছেন যে আপুরা, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এখন আরেকটা হচ্ছে ভিন্ন ডিজাইনের দেখবো, জাস্ট ওয়াও কিন্তু এইটা দেখেন গোল্ডেনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এইটা জাস্ট দেখেন, ঠিক আছে? এইটা কিন্তু জাস্ট জরি সুতার কাজটা জাস্ট দেখে নেবেন, খুবই সুন্দর। এখানে কিন্তু কাপড়ের ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে কাপড়টির ঘের, খুবই সুন্দর কিন্তু এই গাউনটি সিম্পলের মধ্যে খুবই বিউটিফুল, মানে যতগুলা দেখিয়েছি তার মধ্যে। আর এটার প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে 20,000 টাকা, আপনার সাথে হচ্ছে 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। স্টাইলে চলে আসতে চান শপে, তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে চলে আসবেন, 1 নাম্বারের গেট দিয়ে ঢুকে নর্থ কোডে আসলে আপনার গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন। এসে সব নাম্বারটা বলে দিই, GB 10/11 আর বি ব্লকে চলে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে ওয়াশন লাইফস্টাইলের কিন্তু তাদের হচ্ছে ফেসবুক পেজ আছে, ওখানে কিন্তু আপনারা পারচেস করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।